আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে যে বিষয়টা নিয়ে আসলাম সেটা হলো যে ইবলিস শয়তান আর আমাদের বিগত সরকারের যে ক্যারেক্টারের সাথে মিল পাইতেছি সেই বিষয়টা নিয়ে। আরে ভাই, বাংলাদেশে এখন মানুষের যে অবস্থা, বন্যায় মানুষের কত কত মানুষের পঁয়তাল্লিশ লক্ষ প্রায় মানুষের ক্ষতি হয়েছে, মানুষের দুর্দশা, মানুষগুলো মানুষের লাশ পানিতে ভাসতে আছে, মানুষ খাইতে পারতেছে না, মানুষ ঠিকমতো ঘুমাইতে পারতেছে না। এই সময় কোনো দাবি দাওয়া পূরণের সময় বাংলাদেশের আনসার নামের একটা ব্যাটালিয়ন আছে, তাদেরকে এখন লেলিয়ে দিয়েছে ইবলিশ শয়তান। যেভাবে আপনার ওই শয়তান সমুদ্রের মাঝখানে সিংহাসন ঘিরে তারপর অন্যান্য শয়তানে কি ধরনের কাজ করছে, মানে এই যে হিসাব নিকাশ নেয়, সেম টু সেম সমুদ্রের মাঝ মাঝখান ধরতে বোঝেন ভারত, ভারত হচ্ছে বড় শয়তান, সেইখানে আমাদের আমাদের দেশের বড় শয়তানকে আশ্রয় দিচ্ছে। আশ্রয় দেওয়ার পর ওইখান থেকে কলকাঠি নাড়তেছে, ওইখান থেকে কলকাঠি নাইরা তারপর এই নেতারে ফোন দিতেছে, এই বরগুনা একজন নেতারে ফোন দিছে, বিভিন্ন জায়গায় নেতারা ফোন দিতেছে। জানে তো উপর পর্যায়ে আর কোনো কাম হবে না, উপর পর্যায়ে সবাই ভাগছে, নিচে পর্যায়ে কোনো গ্যাঞ্জাম লাগাইয়া আবার মানে ক্ষমতায় আসা যায় কিনা বা গণ অভ্যুত্থান করা যায় কিনা। হ্যাঁ, গণ অভ্যুত্থান করবে কারা? জালেম সরকারের তো সংখ্যায় কম, ছাত্রগুলো কিন্তু বাইরে ওঠে নাই। এখন কথা হইলো যে এই ক্রাইসিসের মধ্যে আর এমন একটা ব্যাটালিয়ন বানাইছে যাদের আসলে সবাই খারাপ তা না, তো তাদের মাথায় ঘিলু কম, তারা কেমনে এই সময়ের মধ্যে আন্দোলনের নামে সরকার পরিবর্তন হয়েছে আজকে পনেরো দিন প্রায় বা পনেরো দিনের মতোই, এর মধ্যেই এত দাবি দেওয়া, এই এই সমিতি, এই এইখান থেকে দাবি দেওয়া, এই জাতীয়করণ করো, এই সেই, বিভিন্ন জায়গায় দাবি দেওয়া শুরু হয়ে গেছে। আওয়ামী লীগ সরকার আমরা থেকে কথাও কইতে পারে নাই, তাহলে তো এটাই ভালো ছিল যে যাদের কথা আছে না, যারা মানে যাদেরকে ভয় পায় তাদের তাদের সাথে মাথা উঁচু করে কথা কইতে পারে না। আর মানে কথা হয়েছে এখন যারা বন্ধুপ্রিয় সরকার, আমাদের একটা বর্তমানে একটা বন্ধুপ্রিয় সরকার আমাদের কথা শুনে, তারে পাগল বানাইলে সব দিক দিয়ে। একদিকে দেশে বিভিন্ন টাকা লুটপাট হয়ে গেছে, প্রায় সরকারি খাতেই আমাদের মানে দেখা চোখে আঠারো লাখ ডলারের মতো এরকম একটা টাকা মনে করেন ঋণ আছে আমরা। হুম, আমি অ্যামাউন্টটা ভুলে গেছি, আঠারো লাখে আঠারো লাখ আছে এটা শিওর না, হাজার কত এটা শিওর না। তো এই অ্যামাউন্টটা দেখাইছে আমাদের দুই লাখ ডলার, এর মধ্যে আঠারো লাখ ডলার আমরা ঋণে আছি। আবার এই ইন্ডিয়া আমাদের বাঁধ খুলে দিয়েছে, যে ক্ষতিটা করতেছে ইন্ডিয়া। আসলে এর মধ্যেও মানুষগুলো কত বিপদে আছে, ছোট ছোট বাচ্চারা যারা মুক্তিযোদ্ধা, যদিও এখন মুক্তিযোদ্ধা কোঠা আর চলবে না, মুক্তিযোদ্ধা কোঠা চলেও তাহলে সবাই মুক্তিযোদ্ধা বানাইতে হবে বাংলাদেশের প্রত্যেকটা মানুষ, কারণ সবাই গণ অভ্যুত্থানে ছিল
আমার বাবা টিফিন টিফিনের জন্য টাকা দি টাকা দিত, এর জন্য আমি ওই টাকা এটার মধ্যে জমিয়ে সাইকেল সাইকেল কেনার ইচ্ছা ছিল। দেশের সাথে।
করছে দেশ। তো এই মুক্তিযোদ্ধা ছোট ছোট বাচ্চারা তার টিফিনের খাবার ব্যাংক, ছোট ছোট ব্যাংকে জমানোর পয়সা দিয়া হেল্প করতেছে। ওদের কাছ থেকে ওদের চেয়েও কতটা নিচু নলেজ হইলে এই আনসার বাহিনী এখন আন্দোলন নামে, মানে কি বলো ভাই, কতটা মানে জ্ঞানহীন হইলে, কতটা মানে মূর্খ হইলে এই কাজগুলো করে। মানে একজন মূর্খ বুঝলাম আনসারের মধ্যে সবাই মূর্খ তেমন না, সবাই ভালো ভালো আছে, তাদের কি জ্ঞান বুদ্ধি নেই? তারা এক হইলে কেমনে এই সময়টার মধ্যে? তাদের দাবি দেওয়া তো কিছুটা মানে নেওয়া হয়েছে, তাদের কিছু সময় লাগবে। যেহেতু বলছে আলোচনা করার, আলোচনা পর্যন্ত অপেক্ষা করেন, দেখেন, না হইলে আবার দাবি দেওয়া আন্দোলন করেন, সমস্যা নেই, কিন্তু সময়টা কি, সময়টা দেখতে হইবে। আপনাদের আসলে মাথায় আর কবে যে জ্ঞান বুদ্ধি হবে সেটা জানি না, ছোট বাচ্চাদের কাছ থেকে শিখেন, আর না হইলে যদি না পারেন মানে চলে যান, ঠিক আছে? সরকারের ওই সরকার আমাদের ভালোই সুযোগ সুবিধা লাভ করছেন, তো এখন তো দরকার নাই। আর যদি দরকার মনে হয় তাহলে ধৈর্য ধারণ করেন, ইনশাআল্লাহ আল্লাহ ভালো কিছু দেবে, ঠিক আছে? তো এই দেখেন আপনার এই দাবি দেওয়া লইতেছে এই সেই, এটা কোনো কথা? তো আসলে আপনারা এরকম করেন না, আর চিন্তা করেন না সরকারের পতনের, কারণ সরকার আর পতন করবে না। কারণ আল্লাহ যারে একবার নামাই দেয়, যার জুলুম বেশি হয়ে যায় তারে আল্লাহ এক পলকের মধ্যে নামাই দেয়। শেখ হাসিনারে তো নামাইছে কয়েক মিনিটের মধ্যে পোলাপাইনি, কয়েকদিনের আন্দোলনে এই আর কি। এখন এটা পোলাপানের কোনো অবদান নাই, এখানে হচ্ছে আল্লাহর একটা হাত আছে, কারণ জুলুমের পরিমাণ বেশি হয়ে গেছে, আল্লাহ নিজেই তাকে নামাইবে আর কি। সে সেনাবাহিনী চিন্তা করেন, সেনাবাহিনী যদি আমাদের উল্টো চলতো, প্রথম দিকে যেভাবে গুলি করছিল এর কথা মতো, সেনাবাহিনী সেম ভাবে আমাদের কামান টামান নিয়ে আমাদের সামনে দাঁড়ায় যেত, তো হাজার হাজার লাশ ফালাই যেত, সব মানুষ এমনি পালিয়ে যেত। তো এটা একটা রহমত, সেনাবাহিনী আমাদের হেল্প করছে, আল্লাহ আল্লাহ চাইছে দেখি নাকি। যেরকম সেনা প্রধান বর্তমানে তার ফ্যামিলির লোক, কিন্তু সে ফ্যামিলির লোক হইলেও দেশের কথা ভাবছে, তার ফ্যামিলির কথা ভাবে না। যাই হোক, সবাই একটু শান্ত হন, ঠান্ডা হন, দেশের পরিস্থিতিটা ঠিক করেন। আমরা যারা প্রবাসী আছি আমরা তো এরকম পাগলামি করতেছি না। দাবি দফা ইনশাল্লাহ সবাই সবই পূরণ হবে, কারণ ভারত শাসিত সরকার চলে গেছে এবং যেই সরকার আসুক সেই কিছু না কিছু করবে আমাদের জন্য, আশা করি। তো ভিডিওটা এই পর্যন্তই, ভালো লাগলে শেয়ার করে দেবেন অবশ্যই, ঠিক আছে?